ডাললেক থেকে গতকালই পহেলগাঁওতে ছিলেন সঙ্গীত শিল্পী সৌরভ সরকার। বরাত জোরে রক্ষা পেয়েছেন বলছেন সৌরভ। দু হাজার সাত সালে সারেগামাপার চ্যাম্পিয়ন কোন্নগরের বাসিন্দা সৌরভ সরকার স্ত্রীকে নিয়ে কাশ্মীরে বেড়াতে যান একটি ট্যুর সংস্থার সঙ্গে। গতকাল পহেলগাঁওতে ছিলেন, আজ মিনি সুইজারল্যান্ডে যাওয়ার কথা ছিল, তা না করে ডাল লেকের শিকারায় চলে যান তারা। ডাল লেকে বসে খবর পান জঙ্গিরা গুলি চালিয়েছে। এরপর থেকেই ঘরবন্দি রয়েছেন শিল্পী। বাড়িতে রয়েছেন বৃদ্ধা মা সুপর্ণা সরকার। মায়ের সঙ্গে ফোনে কথা হয়েছে ছেলের। বিয়ের পর এই প্রথম কাশ্মীরে হানিমুনে গিয়েছিলেন ছেলে বৌমা, জানান মা। আগামীকাল ট্রেন ধরে বাড়ি ফেরার কথা রয়েছে তাদের। যতক্ষণ না ফিরছে উৎকণ্ঠা কাটছে না মায়ের।
খুবই চিন্তিত আমি, যতদিন পর্যন্ত বাড়িতে না আসে ততদিন পর্যন্ত আমার খুবই মন খারাপ, খুব উৎকণ্ঠা আছি আমি।
কবে গেছে?
গেছে আপনার পনেরো তারিখে।
কে কে গেছে?
গেছে ওর ওয়াইফ আর ও দুজনেই গেছে।
কোথায় কোথায় যাওয়ার কথা ছিল কাশ্মীরে?
কাশ্মীর, সমস্ত কাশ্মীরটাই ঘোরার কথা ছিল, গুলমার্গ, সোনমার্গ, পহেলগাঁও সব জায়গায় ঘোরার কথা ছিল। এখন জানি না কতটা ঘুরতে পারবে। পহেলগাঁওতে তো মনে হয় গিয়েছিল বোধ হয়, তাও পুরোটা দেখতে পারেনি আর কি, না দেখার মতোই আর কি দেখে চলে এসছে ওই সব ঘটনা শুনে।
কবে গেছিল পহেলগাঁওতে?
পহেলগাঁওতে গেছিলো কুড়ি তারিখে।
যেদিনকে ঘটনাটি ঘটে সেদিনকেও তো তার সেখানেই ঘুরতে যাওয়ার কথা ছিল।
হুম, সেখানেই ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই ঘটনা শুনে একটু আওয়াজ পেয়েছে যে এখানে গোলাগুলি হচ্ছে, ওই জন্য ও আর সেদিকে যায়নি, ঘরবন্দি হয়ে গেছে পুরো।
ইন্ডিয়ান আর্মিরা ওখানে ছিল, ওদেরকে কি কোনো সহায়তা করেছে বা এরকম কিছু?
হ্যাঁ, ওদেরকে এখন সব ওই ইন্ডিয়ান আর্মিরা গাইডে রেখেছে, দেখাশোনা করছে ওরাই, আর ঘর থেকে এখন আর বেরোতে দিচ্ছে না। হয়তো বলছে যে তো আপনারা যেদিন ট্রেন ধরবেন আমরাই আপনাদেরকে পৌঁছে দেবো, এরকম বলেছে।
এরকম একটা ঘটনা ঘুরতে গিয়ে একেবারে আটকে গেলেন সবাই, এরকম মর্মান্তিক পরিস্থিতি, কি বলবেন আপনি?
হ্যাঁ, এইটা ঘটানোটা মোটেও উচিত হয়নি, একদমই উচিত হয়নি। একটা ভূস্বর্গ জায়গা, সবাই যায় টুরিস্টরা দেখতে, তারা একটু আনন্দ করতে যায়, তার মধ্যে যদি এই ঘটনাটি ঘটে, এর মতো মর্মান্তিক ঘটনা কি আর হতে পারে?
কে কে গেছে?
ওদের ও একটা টুরিস্টের সঙ্গেই গেছে, এক টুরিস্ট কোম্পানির সঙ্গে, সেটা আমি বলতে পারবো না, তা ওর অফিসের জানাশোনা কোনো একজনের সঙ্গে গেছে।
এখন কি পরিস্থিতিতে আছে সেখানে?
এখন ওরা বলছে কাল সকালেই আমরা ট্রেন ধরবো, কাল সকালেই ট্রেন ধরবো, আর কোনো কিছু দেখা টেখা হবে না। আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, যতক্ষণ বাড়ি না পর্যন্ত, ট্রেন না ধরা পর্যন্ত। ট্রেন ধরতে পারলে বেশ নিশ্চিন্ত।
কথা হয়েছে ছেলের সঙ্গে?
হ্যাঁ, ছেলের সঙ্গে কথা হয়েছে, বলছে তুমি চিন্তা করো না, আমরা দেখছি, সাবধানেই আছি, বাড়ি আমি পৌঁছে যাব ঠিকই।
কি বলছে?
ওনারা অনেক আমাদের হেল্প করছে, আর্মিরা।
কি পরিস্থিতি বলছে ছেলে ওখানকার?
বলছে পরিস্থিতি খুবই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ। আর ইয়ে জারি করে দিয়েছে, ওই এই কারফিউ জারি করে দিয়েছে।
শেষ কখন কথা হলো শেষ?
সে সেই আজকে দশটার সময় কথা হয়েছে।
কি বলছে তারা? উৎকণ্ঠায় রয়েছে?
একদম খুব আতঙ্কে আছে, বলে যতক্ষণ আমি বাড়ি না পৌঁছাবো ততক্ষণ আমার স্বস্তি হচ্ছে না আর কি।
আপনি কতটা আতঙ্কে রয়েছেন ছেলের ওই জায়গা আটকে?
খুবই খুবই খুবই, আমি একা মানুষ হয়ে গেছি, ছেলে আর ছেলের ওই দুজনই আমার সম্বল। এবার ওরা যতক্ষণ না আসবে ততক্ষণ আমার মনটা কি আর ঠিক রাখতে পারি?